আমাকে খুঁজে পাবে না কোথাও। সারি সারি রোদন গুচ্ছে খুঁজে পাবে শিরীষের ডালপালা। ঘুমন্ত জংশন হাই তুলে চলে যাবে নিরুদ্দেশ। পাতার সংসারে একাগ্র বুদবুদ পাল তুলে চলে যাবে কনিষ্ঠ মুহূর্ত, বেসামাল ঠোঁট। আমাকে পাবে না কোথাও। ব্যালকনি জুড়ে দাঁড়িয়ে থাকবে মৃতদের মহল্লা। নিজেকে পেরুতে চেয়ে বারবার ফিরে আসা মানুষ, একান্ত ঘরদোর, বৃহস্পতিবার রাত, একাকী আঙুল, দীর্ঘায়ু মেঘ উড়ে যাবে মাটির দরগায় প্রদোষের পাটাতনে। আমাকে পাবে না একান্ত পাপে, প্রার্থনার গুঞ্জনে, নিজস্ব রাতে। পায়ের তলে লুকিয়ে রেখেছ মহাকাল, অথচ একটি সেকেন্ড পেরুতে পেরুতে তুমি জেনে যাবে সময় কেবলই বুকের বাঁ পাশে ভেঙে পড়া বেইলি ব্রিজ, অথই আধার বৃষ্টি। বহুবার পেয়েও তুমি আমাকে পাবে না, আমাকে পাবে না কোথাও। ধন্যবাদ।